তাহলে চার নাম্বার শুনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আস-সাইহুন, তোমরা রোজাদার হয়ে যাও, তোমরা রোজাদার হয়ে যাও, তোমরা রোজা রাখনেওয়ালা হয়ে যাও, তবে তোমরা জান্নাতের সুসংবাদ পাবে। আর যারা রোজাদার হবে না, যারা রোজাদার হবে না, তাদেরকে আমার আল্লাহ জান্নাতে দিবে না, পাবে না, পাবে না, পাবে না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তোমরা রোজাদার হয়ে যাও। জি, আল্লাহ বলছেন তোমরা রোজাদার হয়ে যাও। আজকে পৃথিবীতে দেখবেন সুস্থ শরীর নিয়ে, মোটা শরীর নিয়ে অথচ রোজা রাখে না। আপনি দেখবেন রমজান মাসে দিনে ওয়া টাইমে বে টাইমে পানি পান করছে, খাচ্ছে, এদের শাস্তি কি জানেন? রোজা না রাখার শাস্তি কি জানেন? চলেন বিশ্বনবী স্বপ্নের মাঝে দেখলেন দুইজনে ফেরেশতা নবীকে বলছেন, নবী চলেন। কোথায়? ওই যে উঁচু পাহাড়, আপনাকে উঠতে হবে, যেতে হবে। বিশ্বনবী বলল, আমি অত উঁচু করে উঠতে পারবো না, যেতে পারবো না। তখন এই দুইজন ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, আপনি কেন চিন্তা করেছেন? আপনাকে আমরা সহযোগিতা করব, হেল্প করব, চলে। বিশ্বনবী বলল, আমি চলতে লাগলাম, চলতে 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 আমি যখন পাহাড়ের উপর দিকে উঠে গেলাম, আমার কানে বিকট হয় চিল্লা চিল্লি হয়েছে, আর তোনা করে শুনতে পেলাম। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল আমিন, তুমি বলো মান হাওলা এরা কারা, কারা যেন বিকট আওয়াজ করেছে, চিল্লা চিল্লি করেছে, হইচই করেছে, আর তোনা করেছে। জিব্রাইল তুমি বলো। জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, ওগো সুফিয়ার নবী, আপনি আগে চলুন, আগে বাড়ুন। বিশ্বনবী বলল, আমি চলতে লাগলাম, চলতে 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 আমি জাহান্নামের ভিতরে আমি দেখলাম কয়েকজন লোককে তাদেরকে উল্টানো ভাবে ঝুলানো হয়েছে, তাদের পা দুকানকে আকাশের দিকে, তাদের মুখমণ্ডল জমিনের দিকে ঝুলানো হয়েছে। এই ঝুলানোর অবস্থায় তাদের নাক থেকে মুখ থেকে ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল আমিন, তুমি বলো, এদেরকে এইভাবে কেন শাস্তি দেওয়া হয়েছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো সুফিয়ান নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, ওই সব আল্লাহর নাফরমানি বান্দা বান্দি যারা পৃথিবীতে রমজান মাস পেয়েছিল, এরা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, অতএব তারা ভালোভাবে সঠিকভাবে পালন করে নাই, তারা নিজের ইচ্ছার মতো রোজাকে ত্যাগ করেছিল, ওয়া টাইমে বে টাইমে দিয়েছিল, ইফতারে আগে ইফতার করে নিয়েছিল, এই জন্য এই কারণে তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হয়েছে। এরা কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি পেতে থাকবে, এদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। অথচ মুসলমান, তোমরা রোজাদার হয়ে যাও, তোমরা রোজাদার হয়ে যাও, নচেত কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কি বললেন আল্লাহ? চার নম্বরে বলছেন তোমরা রোজাদার হয়ে যাও। আর রোজা না রাখলে কি শাস্তি আপনাকে তো বলেই দিলাম যে তাদেরকে উল্টানোভাবে ঝুলানো হবে, তাদের পা দোকানকে আকাশের দিকে, তাদের মুখমণ্ডল জমি।